আজকে আমার জায়ের ম্যারেজ ডে, সে উপলক্ষে কেকটা তৈরি করা হয়েছে আর এটা কাটা হবে সব ছেলে মেয়েদের সবারকে নিয়ে। তার আগে দুপুরবেলা আমরা ভাবছিলাম যে একটু বড়ই মাখা খাবো, তো সেজন্য গাছ থেকে বড়ই পেড়ে আমরা দেখেন কতগুলো মরিচ দিয়ে বড়ই মাখাইছি। এখানে প্রায় দশ থেকে পনেরোটা মরিচ দেওয়া হয়েছে। তো আপনারাই বোঝেন যে কতটা ঝাল হবে বড়ই মাখাতে। তো আমার ছেলে কিন্তু অতিরিক্ত ঝাল খেতে পারে না, আবার পারে আর কি, ছোটো থেকেও ঝাল খাওয়ার অভ্যাস আছে। তো তার কথা চিন্তা করে ঝালটা আর দেওয়া হলো না, কারণ বড়ইটা সে ছোটো মানুষ, তার জন্যই তৈরি করা হচ্ছে। তো দেখেন ঝালের কালারটা দেখেন একদম লাল টকটকে। আর এখানে প্রায় দশ থেকে পনেরোটা মরিচ দেওয়া হয়েছে, পারলে আপনারাই গুনার চেষ্টা করবেন। আর ধনেপাতাও দেওয়া হয়েছে, এটা আমাদের বাড়ির মানে ঘরের পাশে আমরা চাষ করেছি ওইখান থেকে নিয়ে। তো আমাদের ক্ষেতের থেকে নিয়ে সব কিছু নিয়ে এই বড়ইটা আমরা সুন্দর করে মাখাচ্ছি। তো এখানে দেখেন এখন সব কিছু সুন্দর করে মাখাচ্ছে আমার নানি। তো সেই সব কিছু মাখায়, তার হাতের মাখা এক কথায় অসাধারণ। তো নানি দাদি আসলে তারা থাকলে অনেক কিছুই আসে। দেখেন তাদের হাতের মাখা আর কি, তাদের কথা কি বলবো, তারা যে এত কিছু পারে আমরা কিন্তু সে উপলক্ষে কিছুই পারি না। দেখেন সবাইকে প্রায় এক এক বাটি করে করে দিছে, তো আমরা এতখানি খেয়েও পারিনি। তো এখান থেকে আমরাও সবাইকে আবার ভাগ করে দেব, সবটা তো আর একা খেতে পারবো না, কারণ এত বড়ই মাখা একা খাওয়া সম্ভব না। তো আর এদিকে আমাদের কেক কাটাও শুরু করে দিচ্ছে বাচ্চারা, কারণ তাদের আর দেরি সহ্য হচ্ছে না। তা বড়ই মাখা খেয়ে সবার ঝাল লেগে গেছিলো, এই জন্য সবাই ভাবছে যে কেকটা কেটে নিই। তো সে উপলক্ষে কেকটাও কেটা হয়ে শুরু, কেকটা কেটছিল আমার ছেলে। তো কেকটা কাটার পরে সবাইকে ভাগ ভাগ করে দিচ্ছিল আমার সেজো আম্মু। তো দেখেন কেকটা কিন্তু সে নিজের হাতে তৈরি করেছে, আসলে একদম দোকানের মতন পারফেক্ট, এমনকি দোকানের থেকে অনেক সুন্দর কেকটা, অনেক মিষ্টি এবং সফট। সো কেকটা কালকে বানায় ফ্রিজে রাখা হয়েছিল, তো এই ঠান্ডা ঠান্ডা কেক এটা খেতে কিন্তু খুবই মজা লাগবে। তো আমাদের বাড়িতে অনেকগুলো বাচ্চা কাচ্চা আছে, তো সবাইকে এক এক পিস করে দেওয়া হচ্ছিল। আর একটা কেক আছে, ওটা রাত্রেবেলা কাটা হবে। তো এখন এটা আর কি ছেলে মেয়েদেরই সহ্য হচ্ছিল না, তাই সেটা কেটে তাদেরকে দেওয়া হচ্ছিল। আর এটা গরুর মাংস ম্যারেজ ডে উপলক্ষে আসলে একটু ভালো মতো না হলে তো চলে না। আমাদের বাড়িতে এরকম ছোটোখাটো অনুষ্ঠান লেগেই থাকে, আসলে জন্মদিন উপলক্ষে খাওয়া হয়। তবে জন্মদিনে আমরা কেক কাটলেও মোমবাতি তেমন একটা জ্বালাই না, কারণ এমনিতেই আসলে সবাই একসঙ্গে বসে খাওয়া দাওয়া হয়, এটা আসলে আনন্দের ব্যাপার। তো যাই হোক, আসলে ছোটো বাচ্চা কাচ্চারা ওদের ওদের জন্মদিন না করলে ওরা শুনতেও চায় না, এজন্যই করা হয় আর কি। তো আপনাদের কাছে কেমন লাগলো আমাদের ভিডিওটা জানাবেন, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের উৎসাহে আমি উৎসাহিত হই, আমার ভিডিও বানানোর আগ্রহ জাগে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন বেশি বেশি করে ভিডিও বানাতে পারি এবং আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। আসসালামু আলাইকুম।